এই সিরামটা যে এত বেশি ভালো আর সোশ্যাল মিডিয়াতে যে এটা এত বেশি ভাইরাল ছিল কি বলবো, এখনো ভাইরাল আছে, কারণ ভালো জিনিসের কখনো কদর কমে না, সেটা আমরা সবাই জানি। আর ভালো জিনিস সবাই রিভিউ করবে, এটাই স্বাভাবিক। তো একটা আপু রিভিউ দেখে আমি এই ওসিপি সিরামটা অর্ডার করি। তো এটা আমি কিছুদিন থেকে ব্যবহার করতেছি, তো ভালো ফলাফল পেয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। তো এটা আমি কিভাবে ইউজ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে ফেস ওয়াশ বা সাবান দিয়ে ভালো করে মুখটা ক্লিন করে নিই। আর এরপরে এই তো আমি রুমে চলে আসছি, এখন মুখটাকে ভালোভাবে তাওয়াল দিয়ে মুছে ফেলবো। এটা অর্ডার করার আগে আমি অনেক ভয়ে ছিলাম, কারণ আমার ভিতরে ভয় কাজ করতেছিল যে না জানি কেমন হবে, কেমন কাজ করবে। আর আমার ত্বক কিন্তু অনেক বেশি সেন্সিটিভ, তাই আরো বেশি ভয়ে ছিলাম যে আমার মুখে স্যুট খাবে কি খাবে না। কিন্তু এটা ইউজ করার পর আমি আর কি বলবো, এটা অনেক কার্যকারী একটা জিনিস, অনেক ভালো ফলাফল দেয়। এটা আপনার ফেসের কালো দাগ, ছোট ছোট গর্ত এবং কি একনি প্রবলেম থাকলেও এটা নিমিষেই সলভ করে ফেলবে। একদম ফেসটাকে টান টান গ্লাস স্কিন করে ফেলবে, আপনার স্কিনকে টান টান করবে এবং কি 3 থেকে 4 শেড পর্যন্ত আপনার স্কিনটাকে ব্রাইটনেস করবে যদি আপনি রেগুলার ইউজ করেন। তো এখন কথা হচ্ছে, জিনিসটা যেহেতু অনেক বেশি ভাইরাল, তো এর কপিও অনেক বেশি বের হয়ে গেছে। তো আপনারা এখন অরিজিনাল অথেন্টিক জিনিসটা কোথায় পাবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি এই ওসিফি সিরামটা নিয়ে থেকেছি বিউটি বিডি পেজ থেকে। এই পেজটা অনেক বিশ্বস্ত একটি পেজ, কারণ তারা তাদের প্রত্যেকটা জিনিস বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসে, তাদের প্রত্যেকটা জিনিস বাইরের দেশের হয়ে থাকে, তাই কপি বা ভেজাল থাকবে এর কোনো প্রশ্নই আসে না। তো আমি আগে বলেছি আমার ত্বক কিন্তু অনেক সেন্সিটিভ, যে কোনো কিছু আমি ইউজ করতে পারি না। এই যে দেখেন আমার মুখে কত ব্রণ ছিল, এটা কন্টিনিউ কিছুদিন ইউজ করার ফলে আমার ব্রণটা অনেকটা কমে গিয়েছে। আপনারা ভালো ফলাফল পেতে চাইলে এটা দিনে 2 থেকে 3 বার ইউজ করতে পারেন। তা আপনারা দেখতেই পাচ্ছেন আমার স্কিনটা কতটা সুন্দর হয়ে গেছে। এটা আমি কন্টিনিউ ইউজ করতেছি আর ইউজ করেই যাব। আশা করি আমি ভালো ফলাফল আরো পাবো। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।